আসসালামু আলাইকুম, Shonali shopno YouTube চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, সকালে বাজারে যাচ্ছি। ফাল্গুন মাস, এখনও প্রচুর কুয়াশা, দেখুন চারিদিকে প্রচুর কুয়াশা। বাজারে যাচ্ছি, মেয়ে আসছে বেড়াতে, একটু বাজার সদাই করা লাগে, তাই ওই যাচ্ছি। এই সামনে একটি ছোট বাজার আছে, সেই বাজারে যাব।
সবের দাম আজ বেশি শান্তি।
হ্যাঁ, বেশি চাইতেছে।
কয়টা মাপ হয়েছে? 10 টাকা। ভাই দেওয়া যাবে না দাদা?
কত না?
হ্যাঁ, আর 20 টাকা নিয়ে নিতে 200 টাকা তাই করবো।
যেভাবে দিলে।
এই যে
কত বেচলেন কার্পু?
220।
200। কার্পু বড় মাছ খাইতে অনেক মজা।
কি দাদা
হ্যাঁ, দেখতেছি, ভিডিও করে মিডিয়া পাঠাই দেব।
কি করতেছে? ভিডিও করে মিডিয়া পাঠিয়ে দেন, ভিডিও পাঠিয়ে দেন, পাঠিয়ে দে কোন
মরে যাবো, মরে যাবো।
মরে যাবো। এটা বাচ্চা না, বাচ্চারা এভাবে ধরে না। না, ওই যে
সকালে নাস্তার জন্য টমেটো ডিম এরকম খাইছেন আপনারা কোনোদিন? পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে, টমেটো দিয়ে এই ডিম ভাজা, ওহ ফার্স্ট ক্লাস।
গাব্বা গাব্বা টমেটো।
হ্যাঁ, বেশি তো। এই দেখেন আমার নানা ভাই আসছে আজকে, কালকে আসছে ওরা। এই নানা ভাই, নানা ভাই এদিকে আসেন, এই ছাগল ধরেন।
আল্লাহ, পায়ে পাড়া দিছে ডাইরেক্ট।
হ্যাঁ, লেঞ্জা লুঞ্জা চিরা পরে নাই।
ধরিস না, পাগলের বাচ্চা তো এটা।
ছাগল মনে করবো এটা খেলা।
ধরিস না রে, মরে যাবো গা। ধরতে পারলে সে। এই যে এরকম চোখ লাল হইছে গা।
দেখি
এম কর টাকা।
আমাদেরকে তাকাও বড় করে, কি জানি এটা ঠান্ডা হতে পারে। দেখি নানা ভাই, উপরের দিকে তাকাও তো, আকাশে তাকাও। হ্যাঁ, বা বললি কিচ্ছু হয় নাই,
তোর কাছে তুই দেন বাইতালের বোতল কে?
ধরতে পারে না, নতুন তো। এই যে দেখেন বড় দাদা ভাই, এটা কে? এরা আমার একটা দাদা। এই হাই, দুইটা দাদা।
এই খুলে দাও। এগুলা গামাই গেছে গা।
একটা দুটো
চলো আমরা খাটে বসে বসে কার্টুন দেখে আর খাই গা।
তাহলে আমরা কার্টুন দেখে আর খাই। আসো, খাইয়া তারপর আবার খেলুম।
খাই আবার খেলুম না।
আসো আসো।
ফ্যান ছেড়ে দিমু আয়। মানুষের বাচ্চা।
কিরে সুন্দরী, কি করতেছো এখানে? খুলে ফেলেছে এটা ভাইয়া?
এটা খানছি ধরিস না।
কোন ভাইয়া?
চল বাবা ঘরে।
এটা ঘুরতে দেবো গা, শান্তি হয়ে গেছে গা, দুপুর হয়ে গেছে গা, থুয়া দে, রান্ধুম না।
ছড়ায় ছিটায় ফেলায়, বুঝছো? সেটা। বন্ধুগণ, আমাদের এখন দ্বিতীয় পর্ব শুরু হবে, বিকালের নাস্তা। একটা মজাদার একটা রেসিপি করা হবে। এটাকে মুরগির মাংস, এটাকে একটু মশলা দিয়ে একটু সিদ্ধ করা হয়েছে। তারপর এটাকে ঝুরা করবে, ঝুরা করে একটু আলু মিক্স করে এটা বাগার দিবে সুন্দর করে। তারপর এটা দিয়ে তৈরি হবে মোরগ সংসার। আমাদের সাথেই থাকুন, দেখেন মোরগ মুরগির সংসার না, শুধু মোরগ সংসার কিভাবে তৈরি করে। ভাত খেয়েছে? এই দেখেন, এই যে ঢাকার থেকে আগত আমার নাতি সাদ আব্দুল্লাহ। দেখি কাঁদছো কেন তুমি?
ও যে বাড়নাইতেছে কি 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 যে বাড়তাছে।
ওই দিন ওই যে আমার আলু বাড়তে দিচ্ছে না, আজকে আলু বাড়তে।
চিকেন এবং পটেটো এই দুটো মিশ্রণে একটা পুর বানানো হয়েছে। মোরগ সংসার বানানো হবে। মোরগ মুরগির সংসার না কিন্তু, মোরগ সংসার। স্ন্যাক্সটার নাম হচ্ছে মোরগ সংসার। ইয়ে দে, ওখান থেকে টাকা দে, আপনার তেল লই না হয়। এই দেখেন মেকিং করছে, এই মেকিং করতেছে, দেখেন খিলি বানাইছে। এই খিলির মধ্যে পুরটা দিবে।
এটা মূলত পুরোপুরি মাংসের পুর দিয়ে করলে ভালো হয়। বাসায় পোলাপান বেশি থাকলে আমরা একটু মাঝে মাঝে আলু দিই।
হ্যাঁ, সম্পূর্ণ মাংসের পুর দিয়ে করলে অনেক টেস্ট লাগে।
এটাও টেস্ট লাগবে।
এটাও টেস্ট আছে। এটা একটু ইয়ে করা হয়েছে আর কি, যাতে।